গতকাল হঠাৎ করে বাবা আমাকে ডেকে নিয়ে গেলেন। আমার দুই বছরের আগের একটা ছবি দেখিয়ে বললেন, এই চেহারা কোথায় গেছে তোর, নেশাখোরের মতো চেহারা করেছিস দিন দিন। বাবার কথা প্রচন্ড রেগে বিরক্ত হয়ে গেলাম। আমি মেয়ে মানুষ, আমি নাকি নেশাখোরের মতো চেহারা করেছি। তবুও শান্ত হয়ে দাঁড়িয়ে রইলাম। বাবা ধমক দিয়ে বললেন, খাওয়া দাওয়া করিস না কেন ঠিক মতো, নাকি সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকি? শান্ত গলায় বললাম, খাই তো ঠিক মতো। বাবা কর্কশ গলায় বললেন, তাহলে চেহারা এমন অবস্থা কেন হয়েছে? রেগে বলে উঠলাম, দুই বছর আগের ছবির সাথে এখনের ছবির সাথে তুলনা করতে আসেন কেন? দুই বছর আগের খাবার আর এখনের খাবার কি একরকম? আগে সপ্তাহ না হলেও মাসে দুইবার গরুর গোশত আসতো বাড়িতে। সপ্তাহে দুইটা সোনালী মুরগি কিনতেন। বাজারে গেলে চিংড়ি, ট্যাংরা মাছ ছাড়া অন্য কোনো মাছই কিনতেন না। এখন কি বাজার করেন আপনি? প্রতি সপ্তাহে দুই কেজি তেলাপিয়া মাছ আর সস্তা তরকারি। খাবার যখন এত পরিবর্তন, চেহারা তো পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। বাবা হয়তো আমার কথায় কষ্ট পেলেন, জানি এমনটা বলা উচিত হয়নি, তবুও নিজেকে সামলাতে পারিনি। আব্বু খুব ভালো করে জানে আমি সবকিছু খেতে পারি না। বাবা কিছু সময় চুপ করে থাকার পর রেগে উঠে বললেন, নবাবের মেয়ে হয়েছো, খারাপ খাবার গলা দিয়ে নামে না তোমার, তাই না? শান্ত গলায় বললাম, আমার এই অভ্যাসটার জন্য কে দায়ী? মা যখন সবকিছু খাওয়ার জন্য জোর করতো তখন তুমি মাকে রাগ দেখিয়ে বলতে, আমার মেয়ের যা ইচ্ছা তাই খাবে, তুমি কিছু জোর করবে না। বাবা আমার কথার প্রত্যুত্তরে কিছুই বলল না, মলিন মুখে বসে রইল। নিজের কাছে খুব বেশি খারাপ লাগছে এখন, এভাবে না বললেও পারতাম, কিন্তু কি করব। নিজের মন মেজাজও কখনো ভালো থাকে না। ঈদ বাদে শেষ কবে যে জামা কিনেছিলাম মনে নেই। কখনো কোনো প্রকার বায়না করি না, তবুও শুধু শুধু রোজ এক কথা বলে, চেহারা কেন খারাপ হয়ে যাচ্ছে। সেদিন বাজার থেকে বাবা একটি ফার্মের মুরগি কিনে এনেছিলেন। মায়ের হাতে বাজারে ব্যাগ দিতে দিতে বললেন, মুরগিটা শুধু ছেলে মেয়ে দুইটার জন্য রান্না করো, ওরা সবকিছু খেতে পারে না, আমরা না হয় আলু ঝোল দিয়ে খেয়ে নেব। মা হাসি মুখে বলল, আচ্ছা সে না হয় করলাম, কিন্তু তোমার যে বললাম তোমার হাতের ব্যথার জন্য ওষুধ কিনতে, বেশ ভালোই তো ব্যথা পেয়েছো গাছ তুলতে গিয়ে, তোমাকে বললাম আমি পারবো, তুমি কথাই শুনলে না। আব্বু চাপা গলায় বললেন, ফার্মের মুরগি কেজি দুশো আশি টাকা, সব জিনিসের বড্ড চড়া দাম, তেল মশলা কিনতে গিয়ে সব টাকা শেষ, পকেটে মাত্র বিশ টাকার একটা নোট পড়ে আছে। মাসের বাকি দিনগুলো কি করে চলবো আল্লাহ জানে, তাই একটু কম আনতে সবকিছু। আমার কাছে যে কয় টাকা ছিল তোমাকে দিয়ে দিয়েছি কাল। বাবা তাচ্ছিল্য স্বরে উত্তর দিল, হাতে ব্যথা ঠিক হয়ে গেছে, তুমি চিন্তা করো না। পুকুরের পাশে একটা গাছ পড়েছিল বহুদিন, পরশু বাবা মা মিলে গাছটা কেটে জ্বালানি বানিয়েছে, তখনই হয়তো হাতে ব্যথা পেয়েছে বাবা। পরিবারের খাবারের চাহিদা মেটাতে গিয়ে বাবা নামক মানুষগুলো নিজের ঔষধ পর্যন্ত কিনতে পারে না, সেখানে আমাদের মতো সন্তানের বাহানা শেষ নেই। এই বাজারে মধ্যবিত্তরা যে খেয়ে পড়ে দিন কাটাবে সেটাও দায় হয়ে যাচ্ছে। বহুদিন ধরে ডায়েরির ভাঁজে একটা এক হাজার টাকা নোট পড়েছিল, সাথে কিছু খুচরা টাকাও ছিল। ভেবেছিলাম কলেজে যাওয়ার সময় আর টাকা চাইতে হবে না কারো কাছে, সেখান দিয়ে এক হাজার টাকার নোটটা লুকিয়ে বাবার শার্টের পকেটে রেখে আসলাম। কলেজে গেলে হয়তো কয়েকদিন ফুচকা চটপটি খাওয়া হবে না, কিছুটা পথ হয়তো পায়ে হেঁটে যেতে হবে, তবুও বাবার ওষুধটা তো কেনা হবে। রাস্তায় দাঁড়িয়ে দুই এক কাপ চা খাওয়ার অভ্যাসটা পরিবর্তন করতে হবে না, খালি পকেটে ঘুরতে হবে না। এই সামান্য টাকা হয়তো কিছুই নয়, কিন্তু আমার এর থেকে বেশি সামর্থ্য নেই। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, ইচ্ছে বা বিলাসিতা করার সামর্থ্য আমাদের হয়ে ওঠে না। আগে হয়তো খেয়ে পড়ে বেঁচে যেতাম, কিন্তু বর্তমানে সবকিছুর দাম যেমন করে বাড়ছে তাতে কতদিন দুবেলা ভাত খেতে পারবো তাও সন্দেহ হয়। সকালে কলেজে যাওয়ার সময় বাবার পকেটে হাত দিয়ে এক হাজার টাকার নোটটা পেলেন। ভেবেছিলাম হয়তো খুব বেশি খুশি হবে, কিন্তু বাবার মুখে কোনো হাসি ছিল না। গম্ভীর হয়ে টাকা দিয়ে তাকিয়ে রইলেন। চোখের কোণ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে টাকার উপরে পড়লো। সব খুশি হয়তো হাসি মুখে প্রকাশ করা যায় না। আর এটাই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের বর্তমান জীবন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।